হ্যালো গাইস, বন্ধুরা আমার, সবুজ বাগান, সবুজ দিন, এই উষ্ণতম দিনে সবুজ আমাদের জীবনে আনে ঠান্ডার আমেজ। আমি তাই আমার বাড়িতে ছোট্ট ছোট্ট জায়গায় সবুজায়নের একটা ব্যবস্থা নিয়েছি। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চলুন বন্ধুরা, এই গরমে ঘর কি করে ঠান্ডা রাখবো এবং সৌন্দর্য বৃদ্ধি করব একটু দেখি। দেখুন আমার বাগানে একটা মানিক প্ল্যান্টের ঝোপ, সেখান থেকে আমি কিছু মানিক প্ল্যান্টের ডগা কেটে নিয়ে আসলাম। এনে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা মাটির সুন্দর আলপনা আঁকা ছোট্ট একটা ট্রের মধ্যে একটা কাঁচের জার বসিয়ে জল ভরে তার মধ্যে আমি সুন্দর করে পাতাগুলোকে সাজিয়ে দিচ্ছি। পাতাগুলোকে সাজিয়ে দেওয়ার পর রঙিন পাথর দিয়ে তার ভেতরটা আমি ভর্তি করে দিচ্ছি, তাহলে বাইরের থেকে দেখতে আরও সুন্দর লাগবে। এই সবুজ দেখতে ভালো লাগে, শরীরের ক্লান্তি দূর করে। এটা দেখুন luckybamboo, এরও ডগাটা পরিষ্কার করে রেখেছিলাম, শিকড়টা পরিষ্কার করে রেখেছিলাম, রেখে তাকেও আমি সবুজ আয়নের জন্য সুন্দর একটা বাটি করে জল দিয়ে সাজিয়ে দিলাম। এই যে সুন্দর করে সাজানোর পর তার উপরে দিচ্ছি জলের স্প্রে। প্রত্যেক দিন বিকেলবেলায় এই হালকা স্প্রে করে দিলে একদিকে গাছ থাকবে তরতাজা আর ঘর থাকবে ঠান্ডা। মিষ্টি মধুর সবুজ আয়নের মধ্যে থেকে কাজে শেষে ঘরে ফিরলে আর ক্লান্তি দূর করার জন্য এই সৌন্দর্য আমাদের মন ভুলিয়ে দেয়। মানিক প্ল্যান্ট একদিকে ঘর ঠান্ডা করে, সৌন্দর্য আনে এবং আমাদের ঘরের মধ্যে শোভা বৃদ্ধির পাশাপাশি অর্থকারী দিকও আনে। দেখলেন তো বন্ধুরা কেমন করে সাজালাম।